ফায়ার ক্যাম্প করব। ফায়ার ক্যাম্পের জন্য আমরা কাঠ কাইটে নিছি। একটু ক্লোজ কর, ক্লোজ করে একটু সামনে থেকে দেখা। তো এই হচ্ছে ফায়ার ক্যাম্পের জন্য। তো আমরা এখানে ঘর পোড়ার মধ্যে যেমন আলু পোড়া দেয়, তা আমরা এরকম ফায়ার ক্যাম্পের মধ্যে আজকে আলু পোড়া দিব। তো আলু রেডি করতেছি, আলু রেডি করতেছে আমাদের আরেক ভলেন্টিয়ার। ওকে, আমাদের আগুনটা যাতে খুব র্যাপিডলি ধরে জন্য আমরা একটু পেপার দিয়ে দিলাম। ফাতিয়া কি অবস্থা, কই যাও? ফাতিয়াকে একটু দেখান চাইলে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। ওকে, একটু কেরোসিন দিয়ে দিলাম। দেন এখনই ওকে, ঠিক আছে। আমরা এখন এর মধ্যে আলু দিয়ে দিব। তো ওকে, তো আমরা মোটামুটি সবগুলো এরকম সিলভার কালারের ডিম তৈরি করে ফেলবো। হ্যাঁ, বিবাহকে একটু দেখাও,
আমাকে দেখা।
আলিফকে একটু দেখাও, সবাইকে একটু একটু দেখাও, নাহলে কিভাবে হবে, ওরা ভলেন্টিয়ার না। দেন আবার সুন্দর করে আলু একটা, আলিফ একটা ডিম বানা,
দাও আমাকে দাও।
সবাই একটা একটা করে বানা। ডিম, সিলভার কালার ডিম দেখতে পাচ্ছেন, সবসময় সোনালি ডিম হয়, আমাদের সিলভার কালারের ডিম। এই ডিমের ভিতরে পটেটো আছে, এটা দিয়ে আমরা এখন ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিব। নাকি এটাকে কি বলে, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া?
হ্যাঁ।
ওকে, তো ফায়ারটা যখন আরেকটু হয়ে যাবে, একেবারে যখন মোটামুটি সবগুলো কাঠ জ্বলে যাবে, তখন আমরা এই সিলভার ইয়াগুলো দিয়ে দিব, ডিমগুলো দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এই আমরা সব ইয়েগুলো এখন আস্তে আস্তে দিয়ে দিব।
বাবামণি, আমি এখন দুধ খাবো।
কাছ থেকে নে, এই ইয়েগুলো ক্লোজ শর্ট নিতে দিব। ওকে ওকে, হোপফুলি খুব ভালো হবে, কি বলো নাকি?
আমি একটা দিই।
দাও দাও দাও, ক্যারি অন। এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো। এই বিবা, তুমি একটা দিবা?
দিয়ে দিছি।
কি মামা
তুমি একটা দাও, ওদের সবারই দেখো, আমাদের সবাই দেখাও ওখান থেকে।
দাও আমাকে।
ওকে ওকে, আর নেই, আর নেই, চলবে। এখন কটা পাতা দিয়ে দিতে হবে এটার মধ্যে, হ্যাঁ?
দেন।
তো আমরা এখন উপরে কিছু পাতা দিয়ে দিব যাতে স্মোকটা ভিতরেই থাকে, মানে যে ধোঁয়াটা হবে ধোঁয়াটা যাতে ভিতরেই থাকে,
তোরটা হারায় গেছে বন্ধু। বন্ধু তোরটা কি হারায় গেছে?
ঠিক আছে? ওকে, উপরে একটা কলা পাতাও দিয়ে দিলাম। ওরে বাবা, চোখে ধোঁয়া গেছে রে। ঠিক আছে, তো ফাইনালি প্রায় 3-4 ঘন্টার মতো হয়ে গেছে আমরা যে আলুগুলো ফায়ারের মধ্যে দিছি। সো আমরা এখন, এটা আসলে অত ইয়ে ছিল না, আগুনটা ছিল একদম মিহি আগুন, জাস্ট স্মোক বের হয়েছে এরকম। তো আশা করি আমাদের ইয়েগুলো হয়ে গেছে। ওকে, তো আমরা একটা একটা করে এখানে নিয়ে নিলাম। ওকে, তো এই হচ্ছে অবস্থা, বাকিগুলো আস্তে আস্তে নিয়ে নিই। খুব একটা গরম না, মোটামুটি ঠান্ডাও না, মানে মোটামুটি গরম আর কি, হাত দিয়ে নেওয়ার মতো অবস্থা আছে। এই যে তো বাকিগুলা যেগুলা যেগুলা নেওয়ার মতো ওগুলো আমরা আস্তে আস্তে নিয়ে নিলাম। এগুলোর অবস্থা একটু বেশি ঝলসা হয়ে গেছে, আমার মনে হয় একদম ডিপ ফ্রাই হয়েছে যেটা বলে আর কি। ওকে, ওরে বাবা গরম আছে। তো এই হচ্ছে আমাদের আলু।
আমরা এটা ফাটাই দেখব, একেবারে মিহি নরম হয়ে গেছে, অসাধারণ একটা লুক চলে আসছে। সো এখন সবগুলো ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়ার পরে আমরা একটা রুটি নিলাম, যেটাকে বলে চাপাতি অথবা রুটি, যেটাই বলতে পারেন, বলা যায়। জাস্ট একটা ছিঁড়ে নিলাম প্রেস করে। তো এখন যেটা করব, হ্যাঁ, তো এই দিয়ে দিলাম, সাথে একটু দই নিয়ে নিলাম, ঠিক আছে।
মা চলে যায় হাতিয়া। এটা মা চলে যায়, তুমি থাকো।